শোনো শোনো শোনো, আগামী 13ই ডিসেম্বর কলকাতার সল্টলেক স্টেডিয়ামে আমাদের পৃথিবী বিখ্যাত ফুটবলার লিওনেল মেসি উপস্থিত হবেন। আর সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে চলেছে গোটা বাংলা। ফুটবল প্রেমীদের জন্য এ এক স্বপ্নের দিন। তাই আর দেরি নয়, বন্ধু পরিবার ফুটবল পাগলদের নিয়ে হাজির থাকুন 13ই ডিসেম্বর কলকাতার সল্টলেক স্টেডিয়ামে। কারণ এমন মুহূর্ত জীবনে বারবার আসে না। শোনো শোনো শোনো, আগামী 13ই ডিসেম্বর কলকাতার সল্টলেক স্টেডিয়ামে আমাদের পৃথিবী বিখ্যাত ফুটবলার মেসি, আর সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী।
ও বাবা, টুকি।
এই কোন গুদু মারানি রে? ও তুই কোন পন্থ মারা ধান্দায় এসছিস?
তুমি কি করে বুঝলে?
তোর ওই বাড়ার মতো মুখটা দেখেই আমি বুঝে গেছি। কি চাই তাড়াতাড়ি বল।
বাবা 12,000 টাকা দাও তো।
এবার দেখছি তোদের জন্য আমার বাড়াটাই বাড়া বন্ধক দিয়ে আসতে হবে দোকানে। একটা টাকাও নেই, বেরো এখান থেকে।
বাবা বাড়া দাও না, দাও না, 10,000 টাকা দাও না, বাড়া মেসিকে দেখতে যাব।
সে তুই মেসিকে দেখতে যা বা শুভশ্রীকে দেখতে যা, আমার কাছে একটা টাকাও তুই পাবি না।
তুমি টাকা দেবে না তাই তো?
কানে কি বাড়া পড়ে রেখেছিস নাকি? বললাম তো আমার কাছে একটা টাকাও নেই।
আমি মেসিকে বাড়া দেখতে যাবই, পারলে আমি টাকা চুরি করব, চুরি করে আমি মেসিকে দেখতে যাব।
সেটাও তোর দ্বারা হবে না।
আমার নাম ফুটো, ফুটো ফুটো সব কিছু করতে পারে বাড়া।
হ্যাঁ যা যা করে দেখা আগে। ছেঁড়া খাতায় শুয়ে মেসিকে দেখতে যাবার বাড়া স্বপ্ন দেখছে।
কি গো শুনছো? কি গো?
হুম।
কি গো তুমি ঘুমিয়ে পড়লে নাকি?
ঘুমোবো না তো মারা, মাঝরাত্রে উঠে মারা হ্যান্ডেল মারবো।
তোমার আগের মতো আর ইচ্ছা করে না।
মাগি বেশ শুরু করলো তো মারা মাঝরাত্রে।
হ্যাঁ আমি তো এখন মাগি হয়ে গেলাম তাই না? আমার আর এই সংসার ভালো লাগছে না।
ভালো লাগছে না যখন মারা চলে যাও, কে তোমাকে আটকে রেখেছে?
আমি কালকেই বাপের বাড়ি চলে যাব, আর কোনোদিন আসবো না এই বাড়িতে।
মাগি তুই চুপ করবি না হলে মারা এক্ষুনি ধাক্কা দিয়ে মারা বাড়ি থেকে বার করে দেবো। জীবনটা গাঁড় মেরে দিল মারা এই একটা বালের বউ। ওই কে রে বাড়া রান্নাঘরে? ও বিড়াল, আমি ভাবলাম বাড়া চোর টোর বাড়া ঢুকে পড়লো নাকি বাড়িতে।
বালের ভাতার একেবারে বাড়া লেতিয়ে পড়লো।
দর্শকবৃন্দ, আর কিছুক্ষণের মধ্যেই ঘটতে চলেছে এই মঞ্চে এমন একটা মুহূর্ত যার জন্য আপনারা দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন, যার জন্য আপনারা এতক্ষণ ধরে অপেক্ষা করে আছেন। এই স্টেজে আসতে চলেছেন ফুটবলের সেই নাম যার জন্য গোটা পৃথিবী পাগল, যার পায়ের জাদুতে থেমে যায় সময়, যার প্রতিটা গোল মানেই ইতিহাস। আজকের এই মুহূর্তটা শুধু একটা অনুষ্ঠান নয়, আজকের এই মুহূর্ত একটা বিরাট স্বপ্ন পূরণের মতো। তাহলে আর অপেক্ষা কেন? সবাই একসাথে হাততালি দিন। Please welcome the one and only, the one and only Lionel Messi.
পল্টুদা, স্টেজের মধ্যে তো মেসিকে দেখাই যাচ্ছে না, সবাই দেখছি ঘিরে আছে মেসিকে। এ বাড়াগুলো সর না মারা, সর না।
ল্যাওড়া, টাকাগুলোই মারা জলে গেল দেখছি। 12,000 টাকা মারা, 6 মাস ধরে মারা মাল না খেয়ে একটু একটু করে মারা টাকাটা জমিয়েছিলাম।
ল্যাওড়া বাড়া, বাবার টাকা ঝেড়ে বাড়া মেসিকে দেখতে এলাম।
এ ফুটো, বোম মেরে মারা স্টেজ ফেজ মারা যা আছে সব উড়িয়ে দে।